আগের ব্লগে তোমাদেরকে বলেইছিলাম আমি এই যে ডালের বড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট ওভারনাইট সোক করে নেবে মুসুর ডাল, বিউলির ডাল, যে ডালের বড়া খেতে চাও। তারপর মিক্সি জারে নিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করব, যাতে একটাও দানা না থেকে যায়। পেস্টটা ঠিক এতটাই স্মুথ হবে যতটা আমি দেখাচ্ছি। এবার দেব কুচনো পেঁয়াজ, স্প্রিং অনিয়ন। এখন স্প্রিং অনিয়নটা বাজারে অ্যাভেলেবেল, যেহেতু শীতকাল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ঝাল আর হলুদ। তোমরা চাইলে ইচ্ছে মতো এখানে আরও কাঁচা লঙ্কা দিতে পারো। আমি খুব একটা বেশি ঝাল খাই না, তাই আমি অ্যাভয়েড করেছি। আর একটু আমি জিরের পাউডারও দিয়েছি। তোমরা এটা অপশনাল হিসেবে রাখতে পারো, তোমরা দিতেও পারো বা না দিতে পারো। এবার সর্ষের তেল গরম করে নিয়েছি, তারপরে বড়াগুলো একটু একটু করে আমি এবার ভেজে নেব। সর্ষের তেলে বড়া না ভাজলে কিন্তু সেরকম টেস্ট পাবে না। তোমরা রিফাইন অয়েলে ইউজ করে দেখতে পারো, বাট আমার অতটা ভালো লাগে না। আমার পার্সোনালি বলছি, সর্ষের তেলে বড়া ভাজা সবথেকে বেশি টেস্টি। তো দুপুরে গরম ভাতের সাথে এই যে মুসুর ডালের বড়া, কাঁচা লঙ্কা আর লেবু। তো সর্বোপরি আজকে দুপুরের লাঞ্চটা আমি অনেক মজা করে খেয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।